Hashtag Oscar so white, এই অভিযোগ অনেক দিনের। সাদা অভিনেতাদের প্রাধান্যে কোণঠাসা ব্ল্যাক অভিনেতারা। এই ট্রোল প্রভাব ফেলেছে Academy of Motion Picture Arts and সায়েন্সেসকে। বদল হয়েছে অস্কারের জুরির, জায়গা পেয়েছেন কুড়ি জন ভারতীয়। রয়েছেন মৃণাল সেন, BUDDHADEB DASGUPTA ও গৌতম ঘোষের মতো পরিচালকেরা। উনিশশো বিরানব্বইয়ে সত্যজিৎ রায় লাইফ টাইম অ্যাচিভমেন্ট, তারপর দীর্ঘ অপেক্ষা ও উপেক্ষা। ফের দু হাজার আটে আমেরিকান ছবি স্লামডগ মিলিয়নিয়ারের জন্য পুরস্কার রহমান, গুলজার ও রসুল পুকুট্টির। এই মিথ কি ভাঙতে পারবেন গৌতম ঘোষের মতো পরিচালকেরা?
না, আমার ভালোই লাগছে যে তার কারণ এরকম একটা খুব গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় একটা অ্যাওয়ার্ড OSCAR এবং একাডেমি অফ মোশন পিকচার্স, সেটা তো একটা পৃথিবী বিখ্যাত সংগঠন, আমেরিকান সংগঠন, কিন্তু তাতে সব সমস্ত দেশের মানুষই পার্টিসিপেট করে।
তালিকায় মৃণাল সেন থাকলেও তিনি খুবই অসুস্থ। তাঁর প্রতিক্রিয়া পাওয়া না গেলেও BUDDHADEB DASGUPTA জানালেন, OSCAR নিয়ে তাঁর খুব একটা উচ্ছ্বাস নেই।
OSCAR সম্বন্ধে আমি যে সাংঘাতিক উৎসাহিত কোনো ব্যাপার তা নই, কারণ আমার মনে আছে সত্যজিৎ রায় তার শেষ বয়সে যখন OSCAR পেয়েছিলেন এবং পেয়ে বলেছিলেন আমার জীবনের শ্রেষ্ঠ পুরস্কার, সেটা আমার খুব অবিশ্বাস্য লেগেছিল। কারণ অস্কারের যে ছবিগুলো সেগুলো কখনোই খুব বড় মাপের ছবি বলে মনে করি না। আর হলিউড থেকে আমি কিছু নিইনি, কিন্তু কিছু নেওয়ার মতন পাইনি।
এবার থেকে অস্কারের সাতশো চুয়াত্তর জন জুরিতে উনচল্লিশ শতাংশ রিজার্ভ হবে মহিলাদের জন্য, তিরিশ শতাংশ রিজার্ভ হবে কৃষ্ণাঙ্গদের জন্য। সেই কারণেই এবার লিস্টে জুরি হিসেবে আমন্ত্রিত হয়েছেন AMITABH BACHCHAN, PRIYANKA CHOPRA, ঐশ্বর্য রাইয়ের মতো তারকারাও। ক্যামেরায় সুভাষ চক্রবর্তীর সঙ্গে দিশা বসু, ETV NEWS BANGLA, কলকাতা।